আপনি যতই সার্জারি করেন সার্জারির রেজাল্ট পাবেন না যদি সে ওজন না কমাইতে পারে। ওজন কমাবেন, সাথে সার্জারি করবেন, অসাধারণ রেজাল্ট। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার সবচাইতে গোল্ড স্ট্যান্ডার্ড সার্জারি হচ্ছে ট্র্যাকিওস্টমি। ট্র্যাকিওস্টমি বলতে কি বোঝায়? ট্র্যাকিওস্টমি বলতে তার যেহেতু নাক দিয়ে মুখ দিয়ে শ্বাস গেলে নাক ডাকে, এখানে ছিদ্র করে শ্বাসনালীতে এইখানে ছিদ্র করে দেওয়া, এইখানে আমরা করে দিই। এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড সার্জারি, যে তারা নাক নাক মুখের প্রয়োজন নাই, ঠিক আছে? এটা বইপত্রে লেখা যে সব কিছু তার বাইপাস, সরাসরি সে ইয়ে দিয়ে শ্বাস করবে। কিন্তু প্র্যাকটিক্যালি আসলে সেটা করা হয় না। একটা রোগীর যখন আপনি গলার সামনে দিয়ে কাটে শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিবেন, তা কিন্তু সোশ্যালি সে কিন্তু খুব এম্বারাসড ফিল করবে। এবং একটা বিনাইন ডিজিজ, যে রোগের জন্য আপনি আমরা ইয়ে করে দিব, ট্র্যাকিওস্টমি করে দিব, যেটা তার ক্যান্সার না, বিনাইন ডিজিজ, এবং যার জন্য তার সারা জীবন গলা দিয়ে শ্বাস নিতে হবে তা না। সেই জন্য মেইন হচ্ছে পেশেন্ট কাউন্সিলিং। পেশেন্ট কাউন্সিলিং করে পেশেন্টের দিয়ে ওজনটা কমানো। আপনি যতই সার্জারি করেন সার্জারির রেজাল্ট পাবেন না যদি সে ওজন না কমাইতে পারে। ওজন কমাবেন, সাথে সার্জারি করবেন, অসাধারণ রেজাল্ট। আমরা এই রোগীকে কিন্তু বলেছি যে আপনার সার্জারি কিন্তু পার্মানেন্ট সলিউশন না, এখন যে পরিমাণ ওজন আছে যদি এই পরিমাণ রাখেন তাইলে আপনি সার্জারিতে ভালো রেজাল্ট পাবেন, কিন্তু যদি সময়ের সাথে সাথে যত সময় যায় আপনার ওজন বাড়তে থাকে, তাহলে কিন্তু সার্জারিতে রেজাল্টটা পাবেন না যেটা আপনি আশা করতেছেন।